কথায় আছে, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। বিপদে মানুষের পাশে দাঁড়াতে হয়। ছোট থেকেই সন্তানের সামনে এসব কথা বলতেন মা, আর মায়ের দেওয়া সেই শিক্ষারই বাস্তব প্রতিফলন দেখা গেল ছোট্ট অ্যালেক্সার আচরণে। মাত্র পাঁচ বছরের একরত্তি শিশু alex ray তার জমানো সব অর্থ রাজ্যের বন্যা দুর্গতদের দান করল। বাবার হাত দিয়ে U U P T W A নামক শিক্ষক সংগঠনের ত্রাণ তহবিলে তার সঞ্চিত অর্থ পাঠিয়ে দিল ছোট্ট অ্যালেক্স। নদিয়ার মুরুটিয়ার digalkandi গ্রামের ঘটনা। পেশায় প্রাথমিক শিক্ষক অ্যালেক্সের বাবা প্রশান্ত রায় যখন বৃহস্পতিবার স্কুল সেরে বাড়ি ফিরে গল্পের ছলে ছেলেকে বলছিলেন, জানো বাবা, এবারের বন্যায় অনেক লোকের ঘরবাড়ি ডুবে গেছে, মানুষের থাকার জায়গা নেই, খাবার পেতে কষ্ট হচ্ছে। বাবার মুখে কথা শোনা মাত্রই অ্যালেক্স ছুটে যায় তার শোবার ঘরে। তার জমানো অর্থের ঘরটি এনে বাবার হাতে তুলে দিয়ে বলে, বাবা, এর ভেতরে যত টাকা আছে সব তুমি ওই মানুষদের খাবার কেনার জন্য পাঠিয়ে দাও। ছেলের এ কাজে বাকরুদ্ধ হয়ে যান বাবা মা। সঙ্গে সঙ্গে তারা ঘরটি ভেঙে ফেলেন। ঘর ভাঙার মুহূর্তটি ছেলের দূরদৃষ্টি চিন্তাভাবনার স্মৃতি হিসেবে ক্যামেরা বন্দি করে রাখেন বাবা। দেখা যায় ঘটে অ্যালেক্স জমিয়েছে ছশো চব্বিশ টাকা, যে টাকা এতদিন সে পেয়েছিল ভালোবাসার উপহার হিসেবে বাবা মা আত্মীয় স্বজনদের কাছ থেকে। তারপর সেই টাকা প্রশান্ত বাবু ওই শিক্ষক সংগঠনের ত্রাণ তহবিলে পাঠিয়ে দেন। দুর্গত লোকেরা তার টাকায় একবেলা খাবার পাবে জেনে খুব খুশি অ্যালেক্স। বাবা প্রশান্ত রায় জানান, আমরা চাই ছেলে বড় হয়ে এভাবেই মানুষের পাশে থাকুক, তবেই একটি সুষ্ঠু সমাজ গড়ে উঠবে।
গত উনিশ তারিখে আমি স্কুল থেকে ফিরে ওর সঙ্গে কথা বলছিলাম, গল্প করছিলাম। গল্প করতে করতে নিজেই বললাম যে বাবা এই দেখ, প্রচণ্ড বৃষ্টি, এর জন্য আমাদের বাংলার অনেক জায়গায় বন্যা হয়েছে, ওখানে লোক ঠিকমতো খাবার পাচ্ছে না, খেতে পাচ্ছে না। এটা শুনে ও বলল, বাবা আমি যে ঘরে টাকা জমিয়েছি এই টাকাটা তুমি ওদের কাছে পাঠিয়ে দাও। এরপর আমি ওই ঘরটা ভেঙে টাকাটা উস্থির মাধ্যমে যে ত্রাণ শিবির, যে বন্যাত্রাণ ফান্ড খোলা হয়েছে, আমি সেখানে পাঠিয়ে দিলাম। আরে তোমার হাতে ঘর দিয়ে কি করবা তুমি?
যাদের জায়গায় বন্যা হয়েছে তাদের পাঠাবো।
বন্যা হয়েছে তাদের টাকা পাঠাবা?
হুম।
তোমার টাকা দিয়ে কি হবে টাকাগুলো দিয়ে?
যাদের যাদের যেখানে বন বন্যা হয়েছে তাদের সেখানে পাঠাবো।
তাই?
হুম।
তোমার তো টাকা ফুরিয়ে যাবে।
হয়ে গেলে কি হয়েছে, বাবা দিবে।
বাবা দেবে?
হ্যাঁ।
এ টাকা তুমি কার কাছ দিয়ে পাঠাবা?
ভাস্কর দিদির কাছে।
ভাস্কর্যের কাছে?
হুম।
তাহলে তো দাও, ভেঙে দাও।
কেমন বাবু? এ ভালো।
হ্যাঁ ফেলো, নিচে করে ফেলো, ভেঙে যাবে। জোরে জোরে জোরে, ওইভাবে না, জোরে ফেলো। হ্যাঁ আমি ভেঙে দিচ্ছি।
ভাঙে।
গত বছরও এই একইভাবে ও নিজের সঞ্চিত টাকা থেকে হুগলির বন্যাত্রাণে টাকাটা পাঠিয়েছিল। আমি চাই ছেলে যেন বড় হয়েও এমনই থাকতে পারে।